মা, আমার দেওয়া কথা আমি রাখতে পেরেছি মা। এই ইভেন্টটা আমি সামলাতে পেরেছি, আর কোনো চিন্তা নেই। আমাদের বাড়ি এবার আর কেউ কাটতে পারবে না। ইমন ম্যাডাম খুশি হয়ে ঠিক আমাকে পঞ্চাশ হাজার টাকা দেবেন। আপনি?
চোখের কোণে শ্রাবণ নেমে এলে, মেঘের ব্যথা কুড়োয় একা মন। স্মৃতির সুতো অলস আলো মেখে ওড়াই সাত রঙা ইচ্ছে ঘুড়ি সারাক্ষণ। কখনো মাঝ পথে ভুলের অজুহাতে দু চোখে ধরা যদি দে দু চোখ, হাঁটবো খালি পায়ে শহরে কবিতায় ডানায় আদরের পালক।
কি হয়েছে দেখি, ছ্যাঁকা লেগেছে নাকি?
জানি দেখা হবে, এভাবে মিশে যাবে যত মুখ চোরা চেনা গল্পেরা মোহনায়, মুহূর্ত হারাবে অচেনা বাস্তবে, ভীতু স্বপ্নেরা লিখে রাখবে চোখের পাতায়। শুভ বিবাহ, চেনা সুরে সানাই ডেকে যায় শুভ বিবাহ, লেখা প্রজাপতি ডানায় শুভ বিবাহ।
শুভ বিবাহ।
শুভ বিবাহ সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।